বরিশালে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মতবিনিময় সভায় দলের আহ্বায়ক নাহিদ ইসলাম।
তাদের নামটা একটু শুনতে চাই।
তাদের নাম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন।
স্বেচ্ছাসেবী ভাইরা,
দেখেছেন, অল্পের জন্য বেঁচে গেছে এনসিপির মানে পার্টির যিনি প্রধান ব্যক্তিত্ব আছেন জনাব নাহিদ ইসলাম।
বরিশালে নাহিদের উপরে আক্রমণ হয়েছে বললেই চলে।
বরিশালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অভ্যন্তরীণ বিরোধের জেরে নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামকে অবরুদ্ধ করে রাখার ঘটনা ঘটেছে এবং গণপিটানিও খেতে নিয়েছিলেন নাহিদ ইসলাম। বৃহস্পতিবার ২০ মার্চ সন্ধ্যায় বরিশাল ক্লাব মিলনায়তনে এই ঘটনা ঘটে।
আজকে দেখছেন এই আন্দোলন প্রায় 7 মাস হয়ে গেছে, অথচ এই বরিশালে কোন নেতৃবৃন্দ আসছে আমাদের সাথে 5 মিনিট বসে কথা বলে না। তাদের যত কথা তারা আহ্বায়ক বৃন্দর সাথে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে কথা বলে, আমাদের সাথে আমাদের সদস্যদেরকে, আমরা যে মহানগরের সদস্য, আমাদেরকে একটা বার গুরুত্ব দেওয়া হয় না। আমরা কেন আজকে এই জায়গায় সেরকমের করবো? তাদেরকে তো আমরা এই জায়গায় দিয়েছি, তারাও তো আমাদের একজন সিনিয়র পার্সন, তাদের সাথে আমাদের এটা করা দরকার ছিল না, কিন্তু তারা আমাদের সাথে 5টা মিনিট বসার চেষ্টা করে না।
আপনাদের দাবিটা কি? আপনাদের দাবি কি?
আমাদের দাবিটা হচ্ছে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বরিশাল মহানগরের আহ্বায়ক সহ আরো অনেক বিশেষ আছে যাদের কোনো কর্মকাণ্ডে লাগে না, যারা শুধুমাত্র নিজেদের জন্য খায়, নিজেদের জন্য পড়ে।
তাদের নামটা একটু শুনতে চাই।
তাদের নাম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বরিশাল মহানগরের আহ্বায়ক শহীদুল ইসলাম সাহেব, বরিশাল জেলা মহানগরের বরিশাল জেলার সদস্য সচিব ওয়াহিদুর রহমান। এছাড়া আরো কিছু লোক আছে যাদের পদত্যাগ আমরা খুব শীঘ্রই চাচ্ছি। কারণ আপনি যদি একজন আহ্বায়ক হন, আপনার উচিত কি আমাদের সাথে এসে 5 মিনিট বসে কথা বলা। আপনি আমাদের একটা গুরুত্ব দেন না। আমাদের একটা সদস্য প্রত্যেকদিন তারা নিজেদের জীবনে আন্দোলন করতে যায়, এখন এই ছেলেগুলো আন্দোলন করে, কই আপনারা তো একটা দিন জিজ্ঞেস করে দেখেন না তাদের কি অবস্থা, তারা কিভাবে আছে। আজকে ঢাকায় কেন্দ্রে বসে আপনারা বসে রয়েছেন, অথচ আমাদের অবস্থা কি দেখেন একবার, একটাবার এসে আপনি কথা বলেন আমাদের সাথে।
আপনি কি নাগরিক পার্টির না?
আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মহানগরের একজন সদস্য।
আমি বলি, এই যে ওহেদুর রহমান ওহেদ প্রথমবার আমাকে 2 মাস আগে পদত্যাগ করছে।
আমার নাম নাফিজ ইমাম।
হ্যাঁ,
2 মাস আগে পদত্যাগ করার পর তাকে 2 মাস না প্রত্যেকটা দিন আমি নক করছি আমার অপরাধ কি জানানো হোক, সে সেইটা জানে নাই। তারপর আমার ভাইকে কোনো এলিগেশন ছাড়া বের করে দেওয়া হয় এবং তার 2 মাস পর সে বলে আমার ভাই ছাত্রলীগের ক্যাডার, অথচ আমার ভাই এই জুলাই অভ্যুত্থানে সহজ সবার সামনে দিয়ে নিজে বুকটা পেতে দিছে। আমার ভাই বলে ছাত্রলীগের ক্যাডার, সবাই বলে ছাত্রলীগের ক্যাডার। আমার ভাইকে তারা ছাত্রলীগের ক্যাডার বলছে, আমাকে বলছে আসেনি। আমাদের এখন পর্যন্ত আমরা অপরাধ।
মধ্যে শৃঙ্খলা বজায় রাখি। আমরা কিন্তু এখান থেকে সকলকে দেখছি। আপনারা যারা বিশৃঙ্খল কর্মসূচিতে জড়িত থাকবেন,
স্বেচ্ছাসেবী ভাইরা, আপনারা ওখানে নিয়ন্ত্রণ নিন। স্বেচ্ছাসেবী ভাইরা, স্বেচ্ছাসেবী ভাইরা, আপনারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করুন।
আপনারা যারা বিশৃঙ্খলায় জড়িত থাকবেন, প্রত্যেককে
দেখলাম যে নাহিদ ভাই চলে গেল, কেন আবার নাহিদ ভাইকে ফিরিয়ে আনা হলো?
এখানে যে বিষয়টি হয়েছে এটা অনাকাঙ্ক্ষিত। আমরা দেখেছি বহিরাগত ভিতরে কিছু যাদেরকে আমরা চিনি না, আমাদের এখানের পার্টও না, ঠিক আছে, তারা এসে এখানে দেখলাম গ্যাঞ্জাম করলো।
হ্যাঁ,
আমাদের নাহিদ ভাই বিপ্লবী, এবং সে বিপ্লবীদের বিষয়টাকে চিনতে রেখে, বরিশালের বিষয়টাকে চিনতে রেখে সে পুনরায় আমাদের সাথে বসছে এবং বিষয়টিকে অবজারভেশন করতেছে, ঠিক আছে।
আচ্ছা, কি নিয়ে আসলে গ্যাঞ্জামটা শুরু হইলো?
আসলে গ্যাঞ্জামটা যে কি নিয়ে শুরু হয়েছে, আমরা তো সবাই নাহিদ ভাইকে নিয়ে নাহিদ ভাইকে কেন্দ্র নিয়েই তো আমরা ছিলাম, কিন্তু কি নিয়ে যে ঘটনা ঘটলো, বহিরাগত কিছু পোলাপান, হ্যাঁ অবশ্যই ষড়যন্ত্র, অবশ্যই ষড়যন্ত্র।
ক্রাউডের মধ্য থেকে একটা উস্কানি হয়েছে, ওই ক্রাউডের মধ্য থেকে একটা উস্কানি দেওয়া হয়েছে। আমরা সাসপেক্ট করতেছি আমাদের দলের বাহির থেকে হয়তো কোনো একটা নির্দিষ্ট গ্রুপ এই কাজটা করছে, উস্কানি দিয়ে আমাদের ব্যক্তিগত যে আমাদের ইমেজটা এটা সংকটে ফেলানোর জন্য। নাহিদ ভাইয়ের বরিশাল আসা উপলক্ষে আমাদের যে একটা ভালো ইমেজ হওয়ার সুযোগ, সেই সুযোগটা যাতে আমরা হাতছাড়া করি, এই জন্য এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে বলে আমরা আপাতত মনে করি। পরবর্তীতে ইনভেস্টিগেশনের মাধ্যমে আশা করি আমরা এটা ফাইন্ড আউট করতে সমর্থ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
নিজেদের মধ্যে শৃঙ্খলা বজায় রাখি। আমরা নিজেদের মধ্যে।
যে দৃশ্য দেখেছেন, অল্পের জন্য বেঁচে গেছে এনসিপির মানে বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টির যিনি প্রধান ব্যক্তিত্ব আছেন জনাব নাহিদ ইসলাম। জনগণ কি জিনিস আজকে বুঝতে পারছে, ধোলাইয়ের হাত থেকে অল্পের জন্য বেঁচে গেছে। এমনকি ভিডিও পুরোটা যদি আপনারা দেখতেন, দামি গাড়ির মধ্যে নাহিদ কিভাবে জনগণের ভিতর দিয়া জোরপূর্বক গাড়িটা বের করে নিচ্ছিল। কেন?
বরিশালের আমজনতা, বৈষম্য বিরোধী ছাত্র জনতা গাড়ির উপর ঝাঁপাই পড়তেছিল, হরন দিয়া গাড়ি ঠেলা ঠেলা কোন রকমে নিয়ে সাও করে লইয়া গাড়িটা নিয়ে পালাইছে। কেন হঠাৎ করে নাহিদ ইসলামের উপর তারই সতীর্থ যেখান থেকে সে নাহিদ ইসলাম হইছে তারা খেপলো কেন? এখানে যারা উপস্থিত ছিল তাদের বক্তব্যের একাংশ হচ্ছে, আজকে সম্ভবত বরিশালে একটা প্রোগ্রাম ছিল এদের, এনসিপি এবং বৈষম্য বিরোধী, তারা এখানে মিলাদ মাহফিল বা ইফতার পার্টি ছিল। তো সাধারণ যারা ছাত্ররা তাদের বক্তব্য হচ্ছে এই নাহিদ ইসলামরা তাদের যারা এই গত 7 মাসে একবারের জন্য বরিশাল আসে নাই, এখন কেন আসছে? রাজনীতি করতে। তো এই রাজনীতি করার জন্য এরা কাদেরকে মেনটেন করছে? বৈষম্য বিরোধী যারা বড় বড় পদে আছেন তাদের সাথে হোয়াটসঅ্যাপে বা ফোনে এরা কথা বলে। আরাম জনতা এরা অলওয়েজ মানুষকে নেতা বানায় অন্যান্য দলের মতন। নাহিদ যে দামি গাড়ি চড়ে আসছে, কোটি টাকা দামের গাড়ি, মাশাআল্লাহ ভালো, আমারও কেনার একটা ইচ্ছা আছে যদি জীবন আল্লাহ তৌফিক দেয়। টয়োটা প্রিয়ক্সিনা প্রিয়স কি জানি নাম গাড়িটার, ভিতরে আবার বিমানের সিটের মতন সুন্দর, সুযোগ সুবিধা ভালো। তো যাই হোক, এই গাড়ি নিয়ে তিনি যখন আসছেন, স্বাভাবিকভাবে পোলাপানের কাছে মনে হয়েছে গত 7 মাসে আপনি এখানে আসলেন না, আপনি যোগাযোগ করেন সব হায়ার লেভেলে, আমরা কি ধৈঞ্চা? অবশ্যই তোরা ধৈঞ্চা, এই জাতি ধৈঞ্চা। প্রত্যেকটা রাজনৈতিক দল বানায় আমজনতাকে ধৈঞ্চায় বানায়, তোমরা মরবা, আহত হবা, জীবন দিবা, তোমাদের লাশ নিয়ে রাজনীতি হবে, কথায় কথায় চেতনা আসবে, আসবে না? আমাদের এই দলগুলোর মধ্যে এগুলো আছে। তো জাতীয় নাগরিক পার্টি আর আলাদা কি? আমার কাছে আশ্চর্য লাগে এই ছেলেগুলার এই জায়গাটাতে, এদের প্রতি যে জায়গাটা মানুষের তৈরি হয়েছিল, এরা এদের যে টিম, এদের টিমটাকেই এরা কি পরিমাণ নেগলেক্ট করছে, এই ভিডিওগুলো তার প্রমাণ। আজকে ভাগ্য ভালো, গায়ের উপর দুই চারটা পড়া নাই, পড়ার মতনই তো ছিল, কোন রকমে ভ্যানগার্ডের মতন তার পোলাপাইন তারা বের করে নিতে হয়েছে। কেন আজকে জাতি এই দৃশ্য দেখবে? তোমরা বৈষম্য দূর করবা ভাই, এই জিনিসটার মানুষ খায় না। আমার মনে হয় যে মানুষের মধ্যে আর এটা আছে। অনেকে বলেন যে ভাই আপনি এগুলো কেন বলেন, তা আপনার কাছে কি মনে হয়? এর বাহিরে কি কিছু দৃশ্য আমরা দেখলাম? অন্য দলের সাথে হয়তো তাও মানতাম যে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম থেকে নাহিদদের উৎপত্তি, মন্ডা মিঠাই খাচ্ছে, কোটি টাকা দামের গাড়ি চড়ছে, বিভিন্ন কোম্পানি কোটি কোটি টাকা, শত কোটি টাকা মানে স্পন্সর করছে, কিন্তু আমজনতার সাথে কেন আপনাদের দূরত্ব হয়ে গেল? নেতা হইয়া সাধারণ মানুষকে কেন আপনারা ভুলে গেলেন? স্টেজে বক্তব্য ভাষণ দেওয়া জাতি আমরা জানি এটা সবাই, বাট এগুলা হইলে এই জাতীয় নাগরিক পার্টি কি পরিমাণ যে হেনস্থার শিকার হবে। আবার বলে যে আমাদেরকে নিয়ে মিডিয়া ট্রায়াল শুরু হয়েছে। What do you mean? এগুলো তো আপনারাই দিচ্ছেন সুযোগ। মানুষ আপনাদের কাছে বেটার কিছু চাইছে। আওয়ামী লীগের প্রতি মানুষ মুখ থুবড়াইছে, বিএনপির প্রতি মানুষের একটু নেগেটিভিটি আছে, আপনাদের কাছে পজিটিভ ছিল। কোন জিনিসটা গত 7 মাসে আপনারা পজিটিভ করছেন যেটার প্রতি মানুষের আস্থা তৈরি হবে? সে বন্যার টাকা থেকে শুরু করে যতখানি টাকার ইস্যু নাম বলেন না, এটা সেটা, ভাই এগুলো তো যায় না।
ওই দিন বেশি দূর না নাহিদ ইসলাম, আপনাদের করুণ পরিণতি হবে আমার মনে হয়। এখনো সময় আছে, যাদের রক্তের উপর দাঁড়িয়ে আপনি নাহিদ হইছেন, তারপর হচ্ছে আসিফ হইছেন, সার্জিস হইছেন, হাসনাত হইছেন, এদেরকে মূল্যায়ন করতে শিখেন। অনেক অবমূল্যায়ন হচ্ছে এদের, খালি মুখের চাপা রাজনীতিবিদদের মতন।
বরিশালে নাহিদের উপরে আক্রমণ হয়েছে বললেই চলে। আপনারা জানেন, বাংলাদেশের নতুন রাজনৈতিক দল এনসিপির আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম, যিনি বৈষম্য বিরোধী আন্দোলনের আহ্বায়ক ছিলেন, বাংলাদেশের জুলাই বিপ্লবে নেতৃত্ব দিয়েছিলেন, সেই ছাত্রদের থেকে উঠে আসা নেতা আজকের বরিশালে তাদের নেতাকর্মীদের সাথে মতবিনিময় করতেছিলেন। তার সামনেই প্রকাশ্যে দিবালোকে তাদের নেতাকর্মীরা হাতাহাতিতে লিপ্ত হন এবং সেখান থেকে নাহিদ ইসলামকে যে কোনো মূল্যে পুলিশ প্রোটেকশনে উদ্ধার করা হয় এবং তার ঝালকাঠিতে যাওয়ার যে প্রোগ্রাম সেটাকে ক্যান্সেল করা হয়। এমনটা হওয়ার কথা নয়। বাংলাদেশে জুলাই বিপ্লবে যারা নেতৃত্ব দিয়েছেন তার মধ্যে নাহিদ ইসলাম অন্যতম। কিন্তু জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে আমার কাছে মনে হয়েছে, জুলাই বিপ্লবের সময় যে চিন্তা চেতনায় জনগণ তাদেরকে ভালোবেসেছে, সেখান থেকে তারা ধীরে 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 সরে আসতে শুরু করেছে। রাজনৈতিক অঙ্গনে অনৈক্য তৈরি হয়েছে, নিজেদের মধ্যেও বিভেদ তৈরি হয়েছে। একটি দল ইতিমধ্যেই সংগঠিত হয়েছে, গঠিত হয়েছে, পাশাপাশি ওই দলেরই আরও আরেকটি দল নতুন করে মাঠে আসছেন বলে ইতিমধ্যেই প্রচার প্রচারণা শুরু হয়েছে। সব মিলে ধারণা করা যায় যে রাজনীতির মাঠে উঠে আসতে হলে এই নাহিদ ইসলামদেরকে আবারও রাজপথেই থাকতে হবে। রাজপথের এই মোকাবেলা করেই তাদের নেতাকর্মীদের সামনে এ ধরনের হামলা মামলা, বিভিন্ন ধরনের পরিস্থিতির মোকাবেলা করেই আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তবে এত দ্রুত যে এরকম বাংলাদেশের পরিবর্তন হবে সেটা আমি ভাবতে পারিনি। আমি জানি যে বাংলাদেশের রাজনীতি করতে গেলে ইয়াং পিপলদেরকে রাজনৈতিক জায়গায় অনেক বাধা প্রদান করা হবে। পূর্ববর্তী যত ওল্ড রাজনীতিবিদ আছে তারা সহসাই কাউকে উঠতে দিবেন না, সেটা আমার ধারণা ছিল। কিন্তু এর মানে এই নয় যে এত দ্রুত নাহিদ ইসলামরা আজকের বাধার সম্মুখীন হবেন কিংবা তারা প্রোগ্রাম ক্যান্সেল করতে হবে। এক বাক্যে যাদের নেতৃত্বে বাংলাদেশের সরকার এখন পরিচালিত হচ্ছে বলে সবাই জানে এবং আমরাও বুঝি, সেই জায়গাটাতে তাদের আজকের এই দুরবস্থা দেখলে মনে হচ্ছে আগামী দিনে বাংলাদেশে এনসিপি আসলে কতদূর আগাতে পারবে সেটা এখনই কিছুটা হলেও বোঝা যাচ্ছে।
এর অন্যতম কিছু কারণও আছে। প্রথমত হচ্ছে, রাজনীতি করতে গেলে আপনার উপরে আক্রমণ আসবে, প্রতিবাদ আসবে, ঝড় ঝান্টা আসবে, অবশ্যই আসবে, সেগুলো আপনাকে মোকাবেলা করতেই হবে। সেটা এনসিপির জন্য হোক কিংবা বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই, গণ অধিকার, যারাই হোক, প্রত্যেকেরই কম বেশি এ ধরনের কার্যক্রমের সাথে আপনাকে সেই জায়গায় প্রতিবাদী হয়ে আপনার অবস্থান ক্লিয়ার করতে হবে, আপনাকে আপনার জায়গায় উঠে আসতে হবে। কিন্তু এনসিপি বাংলাদেশের বর্তমান 24-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে তৈরি হওয়া একটি দল। এই দলটি এত দ্রুত সময়ের মধ্যে এরকম বাধার সম্মুখীন হয়েছেন, যেই বাধায় তারা নাহিদ ইসলামের সামনেই হাতাহাতি এবং তাদেরকে খুব ব্যস্ত পার হতে হয়েছে, দেখতে হয়েছে খুব তড়িঘড়ি করে কোথাও যাচ্ছেন, ভিডিওর মধ্যে যতটুকু বোঝা যাচ্ছে যে সেফটি জোনে তারা চলে যাচ্ছেন এবং ঝালকাঠিতে একটি প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রামটা পর্যন্ত ক্যান্সেল করতে হচ্ছেন। It's not a simple things, এখানে অনেক বড় কিছু মিন করে। আমি দেখছি এখন আর এই নাহিদ ইসলামদের শত্রু বড় রাজনৈতিক দলগুলোকে আর হওয়ার মনে হয় সুযোগ নেই বা লাগবে না। এখন তারা নিজেরা নিজেদের মধ্যেই এই ধরনের সংঘাতে জড়িয়ে পড়বে বলে আমার কাছে কেমন জানি মনে হচ্ছে। এবং আমার কাছে বাংলাদেশের রাজনীতিতে কিছু জিনিস আছে যে মানুষ মিথ্যা বলে কাউকে বিপদে ফেলানো, এটা যেমন অন্যায়, এরকম রাজনৈতিকভাবে অনেক কিছুই ঘটে। কিন্তু সাম্প্রতিক সময়ে সাধারণ শিক্ষার্থীদের এই দলের বেশ কিছু নেতাদের অনেক কিছু নিয়েই কিন্তু আলোচনা হচ্ছে। তাদের দুর্নীতি, তাদের নিয়োগ বাণিজ্য, তাদের প্রভাব বিস্তার করা, প্রশাসক জায়গাগুলোতে নতুন নতুন মানুষদেরকে নিয়োগ করার জন্য তাদের পক্ষ থেকে যে কোনোভাবেই হোক গোপনে সিভি কালেকশন কিংবা আলোচনা, এই জাতীয় কার্যক্রম চলা, এসব কিছু মিলে এখন তারা কিঞ্চিত বিতর্কের মধ্যেই জড়িয়ে গিয়েছেন বলে আমি মনে করি। এখন এই বিতর্ক থেকে তারা উত্তরণ কিভাবে ঘটাবেন সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার, কিন্তু বিতর্কের যে পড়েছে এতে কোনো সন্দেহ নেই। যেমনটা আমরা এখন থেকে 4-5 মাস আগেও ধোয়া তুলসী পাতা বলেই মনে করতাম, সেই ধোয়া তুলসী পাতার জায়গা থেকে এনসিপি ইতিমধ্যেই বের হয়ে গিয়েছে, তারা আর ধোয়া তুলসী পাতা নেই। আমাদের রাজনৈতিক অঙ্গনের রাজনৈতিক দলের সচরাচর যে সমালোচনা হয়, এখন এনসিপিকে নিয়েও সেই সমালোচনা করার মতো সুযোগ বা ওয়ে তৈরি হয়ে গিয়েছে। বাকিটা হয়তো আরো কিছুদিন অপেক্ষা করলে যখন এই আপনার কি বলে আসিফ মাহমুদ ভুইয়া, তারপরে আপনার আরেকজন যে আছেন মাহফুজ আলম, এরাও যখন পদত্যাগ করে ফিল্ডে চলে আসবেন, কিংবা সরকার এইটা তত্ত্বাবধায়ক সরকার থাকবে না, নতুন কোনো সরকার আসবে, অনেক গোপন বিষয় সামনে আসবে যেটা হয়তো আপনি এখন চাইলেও পারবেন না। আবার এমনও কিছু আসবে, আমি আগেই বলে দিচ্ছি, দেখবেন এই আসিফ মাহমুদদের সাথে, নাহিদদের সাথে কিংবা আপনার মাহফুজদের সাথে যারা পিএস ছিলেন, এপিএস ছিলেন বা আছেন, বা তাদের ঘনিষ্ঠজন যারা একেবারেই ক্লোজলি তাদের সাথে মিশেছেন, ইনডোরে কেক কেটেছেন কিংবা অনুষ্ঠান করেছেন কিংবা খাওয়া দাওয়ায় মত্ত থেকেছেন কিংবা বিশেষ কোনো বৈঠকে উপস্থিত ছিলেন, এই মানুষগুলোই একটা সময় আপনার কাছে আমার কাছে তাদের অনেক তথ্য নিয়ে আসবে। এ তথ্য আসলে যে ঘাবড়াতে হবে, ভয় পেতে হবে এমনটা না, এটাই রাজনীতি। আপনাকে আপনার সকল জায়গা থেকেই, যেমন আপনার যে কোনো ভালো কাজের সুনাম আপনি পেতে চান, খারাপ কাজের জন্য আপনাকে দুর্নাম মাথার উপরে নিয়েই পথ চলতে হবে। আজকের বরিশালের যে ঘটনাটি ঘটেছে আমি সত্যিই অবাক হয়েছি। সেখানে শিক্ষার্থীরা দাবি করছেন যে আমাদের সাথে সেই জুলাই বিপ্লবের পর থেকে কেউ কোনো কথা বলে না, যোগাযোগ করে না, সবাই শুধু নিজেদের মধ্যে নিজেদের মধ্যে গ্রুপের মধ্যে হোয়াটসঅ্যাপে চ্যাট করে কিংবা কথা বলে। আজকের সে কারণে তারা ক্ষুব্ধ হয়েছেন। আজকে অনেক চিকিৎসাহীনভাবে ঘুরছে, অনেককে দেখছি অসহায় হয়ে যাচ্ছে। একদিকে চিকিৎসার জন্য হয়তো আপনি 2 লাখ টাকা দিয়েছেন, 1.5 লাখ টাকা দিয়েছেন। আজও কয়েকজন চিকিৎসার বঞ্চিত লোকদের সাথে দেখা হয়েছে। একটি ডিপ্লোমেট প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানে অনেক সাধারণ শিক্ষার্থী যারা জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছে তারা অভিযোগ করেছে, ভাইয়া এ ব্যাপারে কথা বলেন। তাদের অভিযোগ কিছু নয়, অভিযোগ হচ্ছে তারা সুস্থ শরীরে বেঁচে থাকতে চায়। যার হাতে অপারেশন লেগেছে, আপনার দৃষ্টিতে 2 লক্ষ টাকা দিলেন, চিকিৎসা দিলেন, তার খরচ হয়ে গিয়েছে 10 লাখ টাকা, মেরুদণ্ডে খরচ হয়ে গিয়েছে 15 লক্ষ টাকা, তার সেই টাকা নেই, তাদের কাছে আসে নাই। যারা আজকে দেশের জন্য লড়াই করেছে, এই মানুষগুলো তো কোনো দল বিচার করা উচিত না। লোকগুলো যদি বিএনপিরও হয় সেও আপনার কাছে সম্মানিত হবে, লোকগুলো যদি জামাতেরও হয় সেও আপনার কাছে সম্মানিত হবে, লোকগুলো যদি আপনার দলের হয় সেও সম্মানিত হবে। আমাদের এই মানুষদের প্রতি যে নতুন করে বৈষম্য শুরু হয়েছে, এ কারণে এর যে ঝাল, এই ঝালটা আপনাদেরকে নিতেই হবে জায়গায় বেজায়গায়। কারণ আপনারা যখন দাবি করছেন বৈষম্যহীন বাংলাদেশ, এই বৈষম্যহীন বাংলাদেশে আপনার আদর্শে, চলায় ফেরায়, কথায় বর্তায়, কার্যক্রমে বৈষম্যহীনই দেখাতে হবে। যেটা মনে হচ্ছে সাম্প্রতিক সময়ে আপনাদের কিছু কিছু নেতাকর্মীদের আচরণে সচিবালয়ে কিংবা বাহিরে মনে হচ্ছে দেশটা আপনারা কয়েকজন ব্যক্তি নিয়ে নিয়েছেন। ইতিমধ্যে আমার কাছে ফিল হচ্ছে, মানুষ বলা শুরু করেছে। আমি আপনাদের ওয়েল উইশার্স, আপনাদের শুভকামনা করি, কিন্তু আপনাদের ভুলগুলো কেউ ধরিয়ে দিচ্ছে না। আপনাদের এই জিনিসটা কিন্তু শুরু হয়ে গিয়েছে, একেবারে কোরামের মধ্যে চলে এসেছেন, বিশেষ কিছু মানুষ নিয়ে চলতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন। এগুলো দিয়ে রাজনীতিতে খুব বেশি দিন আগানো যায় না। এগুলো দিয়ে ততদিন আগানো যায় যতদিন পিছনে গোয়েন্দা বিভাগ থাকে, বিদেশি কোনো আপনার ইনফ্লুয়েন্স থাকে, কিংবা আপনার কাছে কোনো একটি গোষ্ঠীর টাকা পয়সা থাকে, গোপন আতাত থাকে, ততদিন।
জনতার কাতারে আপনাকে আসতে হবে, ঝড় ঝাপটা সহ্য করতে হবে, প্রাকৃতিক কালচারের সাথে আপনার অ্যাডাপ্ট হতে হবে, আপনার বন্ধুদেরকে মূল্যায়ন করেই আপনাকে পথ চলতে হবে। এখন যদি কোরামের মধ্যে সীমাবদ্ধ হন তাহলে এরকমই জায়গায় জায়গায় ব্লক খেলে কিছু তো করার নেই। আমার বিশ্বাস বরিশালের এই আক্রমণ কিংবা নাহিদ ইসলামকে অপমান, এটা নিশ্চয়ই কোনো ভালো কাজ হয়নি। যারা করেছেন তারা এই মাত্রার ক্ষোভে ছিলেন যেই ক্ষোভটা তারা ঝাড়তে গিয়ে এভাবে হয়ে গিয়েছে। এবং আমার বিশ্বাস এখানে কোনো দলীয় ইন্ধন কারো নেই, থাকার কথা নয়। যতটুকু বুঝতেছি তারা নিজেরা নিজেরাই নিজেদের কোন্দলে এখন ভিতরে ভিতরে জ্বলছে। রাজনীতিতে লম্বা সময় টিকে থাকতে হলে বাংলাদেশের জাতীয় ঐক্যের বিকল্প নাই। সফট কর্নার দেখাতে হবে, রাজনীতিবিদদের সবার সমালোচনা করে আপনি একা উঠে যাবেন, এগিয়ে যাবেন, এই স্বপ্ন বাংলাদেশে কোনোদিন বাস্তবায়ন হবে না। বাংলাদেশে মন্দের ভালো এই দেশ, এই দেশে আপনাকে রাজনীতিবিদ, সমাজবিদ, সমাজের প্রত্যেকটি নাগরিকের যার যতটুকু অংশগ্রহণ আছে তাকে সেইটাকে স্পেস দিয়ে তার ব্যাপারে জাতির কাছে বলে প্রকাশ করে তারপরে আপনাকে পথ চলতে হবে। আজকের নাহিদ ইসলামরা এই বরিশালের আয়োজন থেকে শিখুক এবং তাদের যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন তারাও শেখেন এবং যারা মন্ত্রী পরিষদে রয়েছেন তারাও শেখেন। পুলিশ ছাড়া যেমন আওয়ামী লীগ একটা দিন বাংলাদেশে টেকতে পারে নাই, আপনিও নিশ্চয়ই প্রতিদিন পুলিশ নিয়ে, প্রোটেকশন নিয়ে কিংবা একেবারে খাস কিছু বন্ধু নিয়ে রাজপথে টিকে থাকতে পারবেন না। রাজপথে টিকে থাকতে হলে রাজপথের মানুষ নিয়েই টিকে থাকতে হবে। অতএব আপনাদের শুভাকাঙ্ক্ষী যারা, তাদের মূল্যায়ন করুন, তাদের খোঁজ রাখুন, চিকিৎসার ব্যবস্থা করুন। দেশে বিদেশে সমস্ত জায়গায় মানুষদেরকে আপনারা সেই জুলাই বিপ্লবের চেতনার সময়ে যে ঐক্যবদ্ধ করার একটি প্রয়াস ছিল সেটাকে আবার নতুন করে জাগ্রত করুন। তাহলেই আপনাদের রাজনীতি যেমন সফলতা।
এখনকার মতো এ পর্যন্তই। সারা দেশের গুরুত্বপূর্ণ খবর জানতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে কোনো আপডেট মিস না করেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।